পর্যটনের জন্য উন্মুক্ত হওয়ার এক মাস পর সেন্ট মার্টিনে শুরু হয়েছে জাহাজ চলাচল। সকাল ৭টা ১৫ মিনিটে কক্সবাজারের নুনিয়ারছড়া ঘাট থেকে ১১০০ পর্যটক নিয়ে ছেড়ে যায় তিনটি জাহাজ। সরকারের ১২ দফা নির্দেশনা অনুযায়ী জেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর ও ট্যুরিস্ট পুলিশের তত্ত্বাবধানে যাচাই বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে জাহাজে ওঠেন যাত্রীরা। এ বিষয়ে আলোচনা করতে কক্সবাজার থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন Sea Cruise Operator Owners Association of বাংলাদেশের সাধারণ সম্পাদক হোসাইন ইসলাম বাহাদুর। জনাব হোসাইন ইসলাম বাহাদুর, আপনাকে স্বাগত জানাচ্ছি। যেটি জানতে চাই আপনার কাছে শুরুতেই, যে সেন্ট মার্টিনের পর্যটন কি আবার জমে উঠেছে?
ধন্যবাদ ইন্ডিপেন্ডেন্ট টিভিকে। অনেকদিন দীর্ঘদিন প্রতীক্ষার পরে সরকারের নির্দেশনার আলোকে আমরা জাহাজ চলাচল ১লা ডিসেম্বর থেকে শুরু করেছি। যদিও নভেম্বরের ১ তারিখ থেকে জাহাজ চলাচলের সিদ্ধান্ত ছিল, সেক্ষেত্রে রাত্রি যাপন করার উপর বিধিনিষেধ থাকার কারণে পর্যটকদের অনীহার, আমরা কোনো অনীহার কারণে আমরা কিন্তু জাহাজ চলাচল করতে পারিনি। তবু আজকে ১লা ডিসেম্বর থেকে যে রাত্রি যাপনের সুযোগ করে দিয়েছে, সেজন্য স্বতঃস্ফূর্ত আমরা পর্যটকদের সাড়া পেয়েছি। তবে আমরা যে দীর্ঘদিন এই রুটে ব্যবসা করে আসছি, আমরা আসলে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে,
হ্যাঁ, ডিসেম্বর-জানুয়ারিতে কি ব্যাপক ভিড় হবে সেন্ট মার্টিনে?
আমরা আশাবাদী, যেহেতু ২,০০০ মাত্র পর্যটক, সেটা সব অপ্রতুল সেন্ট মার্টিনের জন্য এবং কক্সবাজারের জন্য এটা অপ্রতুল। তো আমরা আশাবাদী, আগামী ৫ তারিখের পর থেকে ২,০০০ প্রতিদিন গড়ে ২,০০০ পর্যটক যাবে বলে আমরা আশাবাদী।
হ্যাঁ, সেন্ট মার্টিনে পর্যটন সীমিত করার প্রকৃতিতে কি ধরনের পরিবর্তন এসেছে?
আসলে প্রকৃতিটা এমনি আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, সেন্ট মার্টিন কিন্তু আমরা আগে অক্টোবর থেকে মার্চ পর্যন্ত জাহাজ চলাচল বজায় রেখেছি। বাকি ৭ মাস সেন্ট মার্টিন কিন্তু সম্পূর্ণ নিষেধ থাকতো, পর্যটকরা কোনোভাবে যেত না। সেক্ষেত্রে প্রকৃতিটা তো নিজের গতিতেই চলে। এখানে আমরা যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করি সেক্ষেত্রে হয়তো এটা আসে। তবে পরিবেশ মন্ত্রণালয় যে উদ্যোগ নিয়েছে, সে উদ্যোগটা যদি সবার সাথে সমন্বয় করে যদি এই সিদ্ধান্তটা নিত, তো তাহলে সকল ক্ষেত্রে বিশেষ করে দ্বীপবাসী যার যার অবস্থান থেকে পরিবেশ রক্ষায় সচেষ্ট হতো, আর যে এটা সফল হতো বলে আমি আরো বেশি সফল হতো বলে আমি বিশ্বাস করি।
জি, আরেকটি বিষয় একটু জানতে চাই যে সেন্ট মার্টিনের হোটেল রিসোর্ট কর্মচারীরা বাকি যে ৯ মাস থাকে সেই ৯ মাস আসলে কি করেন?
বলতে এটা আমি বলেছি, সেন্ট মার্টিনের, বিশেষ করে সেন্ট মার্টিনের দ্বীপবাসী অর্থনৈতিকভাবে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি এই সেন্ট মার্টিন রুটে যারা সংশ্লিষ্ট ব্যবসার সাথে, জাহাজ মালিক থেকে শুরু করে ট্রান্সপোর্ট ব্যবসায়ী থেকে ট্যুর অপারেটর, ট্যুর গাইড থেকে লক্ষ লক্ষ মানুষের একটি মানে ব্যবসায়িকভাবে তারা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের কর্মসংস্থানে তাদের বিচ্যুতি ঘটেছে, যার কারণে সবাই বলতে গেলে জীবন জীবিকা খুব কষ্টের মধ্যে পড়ে গেছে।
জি হ্যাঁ, 2 মাসে আপনি বলেছেন যে 2 মাসে ক্ষতি পুড়িয়ে নেওয়ার আশা করছেন, সেটি কি আদৌ সম্ভব?
এটা খোলা চোখে দেখা যায়, 2 মাসে কখনো পুষিয়ে ওঠার এই যে ক্ষতি পুষিয়ে ওঠা কোনোভাবে সম্ভব না। তবে আমরা চেষ্টা করছি যাতে এটা কেটে কাটা যায় আর কি। আমরা আসলে এটা সম্পূর্ণ অপ্রতুল। যদি সরকার 2000 সীমিত করেছে, এটা যদি 5 মাসের যদি সীমাবদ্ধ রাখতো, সেক্ষেত্রে আমরা ভালো ভালো করতাম, ব্যবসায়িকভাবে আমরা টিকে থাকতে পারতাম আর কি। অনেকেই ইতিমধ্যে ব্যবসা বন্ধ করে দিয়েছে, আস্তে আস্তে বাকিরাও বন্ধ হয়ে যাবে আপনা আপনি, এটা মনে হচ্ছে আমাদের।
জনাব বাহাদুর, এই 2 মাসে ক্ষতি পোষাতে গিয়ে পর্যটনে চাপ বাড়বে না তো আবার?
এটা 2 মাসে যে বন্ধ করে দিয়ে যে অনুমতি দিয়েছে, তার কারণে কিন্তু সাফার হচ্ছে কিন্তু পর্যটকরা। আমাদের একটি জাহাজে 850 জন ধারণ ক্ষমতা, সরকার আমাদের রেশিও করে দিয়েছে 562%, সেক্ষেত্রে অর্ধেকে নেমে আসছে, যার কারণে আমাদের জ্বালানি বা অন্যান্য খরচ পোষাতে গিয়ে টিকিটের দাম বেড়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু সরাসরি পর্যটকরাই হয়রানি হচ্ছে, সাফারার কিন্তু পর্যটকরা, সাধারণ পর্যটকরা। তো এটা সরকার পুনরায় বিবেচনা করা দরকার। 2000 সীমিত রেখে অন্ততপক্ষে 5 মাস যদি চলাচলের সুযোগ করে দেয়, তাহলে এই শিল্পটা রক্ষা পাবে।
হ্যাঁ, জনাব হোসাইন ইসলাম বাহাদুর, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, সময় দেওয়ার জন্য।